জুলাই চার্টার মানে হলো একটা নতুন সংবিধান, এটা সোজা বাংলা। যখন নতুন সংবিধান হবে ওই সংবিধানে দেশ চলবে। এই কারণে সমস্ত ছল চাতুরি চালাকি করা, মানে যারা এটার বিরোধিতা করে যে এইটা হবে না, এটার মানে হচ্ছে পরিষ্কার তারা আওয়ামী লীগের দোসর। আপনি যদি একাত্তর সালে রাজাকার বলেন, আবার দুই হাজার চব্বিশেও কিছু রাজাকার তাইলে তৈরি হয়েছে। জুলাই চার্টারটা হইল এই যে আপনি জুলাই অভ্যুত্থানটা কেন হইল, এই ঘটনাটা কেন হইল, এই ঘটনা ষোলো বছরের যে অত্যাচার অবিচার, সেটা কি? ষোলো বছরের মধ্যে আয়নাঘর, ষোলো বছরের মধ্যে গুম, খুন, বিচার হত্যা, এই দেশের সার্বভৌমত্ব নষ্ট করছে, সাতান্ন জন সেনা অফিসার মারছে। একটা স্বাধীন দেশের সাতান্ন জন সেনা অফিসার মারার পর সেই দেশের সার্বভৌমত্ব থাকে না, সেই সার্বভৌমত্ব বিনষ্টকারী সরকার। তারপরে এইটাকে হজম করার পর বেপরোয়া যে একটা স্বৈরাচার সরকার, বেপরোয়া, সে শাপলা চত্বরের লোক মারছে, কোনো প্রতিবাদ হয় নাই। কারণ সেনা অফিসার সাতান্নটা মারা যাওয়ার পর যখন সেনাবাহিনীরা চুপচাপ বসে রয়েছে, তখন এই দেশের যা মন চায় তাই করতে পারবে। তাই শাপলা চত্বরে হত্যা করছেন, গুম, খুন, এই সব ইতিহাস আসবে।